শাহেদ, আরে এই শাহেদ, সে কখন বলেছে আমাকে একটা তেঁতুলের জুস বানিয়ে দে, আরে তাড়াতাড়ি বের হ না।
ম্যাডাম আমি আসতেছি ম্যাডাম, আপনি চান তাই আমি আসতেছি।
আচ্ছা তাড়াতাড়ি আয়। ও শাহেদ, আরে এই শাহেদ, কোথায় গেলি তুই? তাড়াতাড়ি জুসটা দিয়ে যা না।
ম্যাডাম সস্তালো জুস।
ও শোন না, আমি একটা অনলাইনে পার্সেল অর্ডার দিয়েছিলাম, আমার মনে হয় সেটা চলে এসেছে। তার এক মিনিট।
Sir sir
এটা কি বানিয়েছিস?
স্যার ওই যে ম্যাডামের জন্য শরবত বানাইছিলাম।
তাহলে তুই একটু আগে খেয়ে দেখা।
না স্যার, এটা আমার জন্য, যে ম্যাডামের হাই প্রেশার আছে না, এটা ম্যাডামের জন্য স্পেশাল বানানো।
তাহলে একটু খেয়ে দেখা না।
স্যার এটা তো আমি খাইতে পারবো না স্যার।
কেন, কি মিশিয়েছিস এটা?
স্যার আমি কিছু মিশাই নেই স্যার।
তাহলে খেয়ে দেখা।
স্যার এটা আমি খাইতে পারবো না স্যার।
তাহলে কি মিশিয়েছিস বল?
স্যার আমি কিছু মিশাই নেই স্যার।
কি মিশিয়েছিস? খেতে পারছিস না কেন?
স্যার পড়সা।
কেন মিশিয়েছিস?
স্যার ম্যাডাম সবসময় আমার সাথে খুব খারাপ ব্যবহার করে। আমার বাপের গামছাটা দিয়ে ওই দিন কুকুরের প্রস্রাব মুছছে, তো আমার কাছে জিনিসটা খুবই খারাপ লাগছে। তো ওনার উপর আমি বদলা নেওয়ার জন্য এই কাজটা করছি।
আমরা অনেক সময় অনেক ভুল করে থাকি, তাই বলে সেই ভুল তুই নিজেও করবি? তোকে আর এক মুহূর্ত বিশ্বাস করা যায় না। তুই কোনোদিন আমাদের খাবারে বিষ মিশিয়ে দিতে পারিস, তোকে আর বিশ্বাস করা যায় না।
না স্যার, না স্যার, স্যার আমার এবারের মতো মাফ করে দেন
তুই এখনই ঘর থেকে বের হয়ে যা।
প্লিজ স্যার, এবার মতো মাফ করে দেন।
না, তুই এখনই ঘর থেকে বের হয়ে যা, যা বের হয়ে যা।